এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার বেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম বলা। একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম বলা। মায়ে ধুলা বালু ঝেড়ে দিয়া টান দিয়া কোলে নইয়া, কোলে নইয়া আবার বাসি তো ভালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ বলবে হাই রে হাই, কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ বলবে হাই রে হাই। কেউ কাটিবে মাটি কাঁচা বাঁশের পালকি, কেউ কাটিবে মাটি কাঁচা বাঁশের পালকি, পালকি তো নয় রে বাবা রঙেরই গোলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।